নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, এচোড় চিংড়ি। বন্ধুরা, আমি এচোড় চিংড়ি কিভাবে তৈরি করছি অল্প কিছু উপকরণ দিয়ে বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি এচোড়গুলো কেটে একটা বাটিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এচোড়ের জন্য নিয়েছি আলু, আর নিয়েছি চিংড়ি মাছ, আর এদিকে মশলা পেস্ট করে নিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা আর রসুন, পেঁয়াজ আর টমেটো পিস করে কেটে নিয়েছি। আর শুকনো গুঁড়ো করার জন্য এখানে শুকনো মশলা নিয়েছি, গরম মশলা, জিরে, ধনে। আর ওভেনে আমি কড়া দিয়ে কড়াতে আমি জল দিয়েছি। জলটা একটু উষ্ণ গরম হয়ে আসলে সেখানে আমি নুন আর হলুদ দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। আর আমি যে এঁচোড়গুলো কেটে রেখে দিয়েছিলাম সেই এঁচোড়গুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিট আমি হাই আঁচে ফুটিয়ে নিব। বন্ধুরা, আমার ফুটে আসছে, এগুলো এখন আমি ছাঁকনিতে ছেঁকতে রেখে দিয়েছি। আর ওভেনে কড়া দিয়ে আমি যে শুকনো মশলাটা তৈরি করব সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি ওভেনে কড়া দিয়ে সরিষার তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে আলুগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। আর আমি যে চিংড়ি মাছগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলোতে আমি নুন হলুদ মিশিয়ে চিংড়ি মাছগুলো মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার 2 থেকে 3 মিনিট চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নিব। আমি সে কড়াতেই আবার একটু তেল দিয়ে সরিষার তেল, অল্প পরিমাণে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে একটু 2 সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি একটু 2 থেকে 3 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব রসুন, দিয়ে দেব টমেটো। দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে একটু কষিয়ে নেব। আর আমি যে মশলাগুলো পেস্ট করে রেখে দিয়েছিলাম জিরে, আদা আর শুকনো লঙ্কা, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে আমি মশলাটা ভেজে নেব। যখনই দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব এঁচোড়। বন্ধুরা, এঁচোড়টা আমি দিয়ে দেব। এঁচোড়টা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমার এঁচোড় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। নিয়ে আমি যে ভেজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। এঁচোড় চিংড়ি তৈরি হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।